হারি নিয়ে আয়, তার বিচার চাই, তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই।
বড় ভাই না ডাকার দ্বন্দ্বে পূর্ব শত্রুতার জেরে চট্টগ্রামের হালিশহরে জুমার নামাজ পড়ে বাড়ি ফেরার পথে কিশোর গ্যাং সদস্যদের হাতে খুন হয়েছে সতেরো বছর বয়সী সাব্বির নামক এক কলেজ ছাত্র। ছেলেকে হারিয়ে তাই এমন গগন বিদারী বিলাপ ছেলেহারা পিতার। একমাত্র সন্তানকে হারিয়ে দিশেহারা তিনি। খানিকক্ষণ পরপর ছেলের শোকে জ্ঞান হারাচ্ছেন এই বাবা।
বড় ভাই রাখতে হইয়ে শত্রু এদের এই আবিত্তের উপর গ্রুপ আছে, গ্যাং আছে, উপর গ্যাং আছে, তারা চল্লিশ জন না পঁয়ত্রিশ জন গ্রুপ আছে। হ্যাঁ, গ্রুপের নাম হইতে পাইথন, পাইথন, পাইথন গ্রুপ নাম। আর পরে চাই দি তারা গ্রুপের ভিতরে গল্লাই বেল্লাই।
ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে গেছেন মা। ছেলের হত্যাকারীদের একমাত্র ফাঁসি ছাড়া আর কিছুই চান না তিনি। মায়ের সাথে সাথে আহাজারি করছেন বোনেরাও।
আমার ছেলে দুপুরবেলা কি একজন আমার নন্দের ছেলেকে বলছে যে বলতেছে যে সাব্বির নাই, বলিও পড়ে গেছে রবিন। তারপর আমরা মাইজি তিনজন কান্না করতে করতে রাস্তায় গেছি। আমি বাসাতে আসি, তাড়াতাড়ি বলতেছে যে সাব্বিরকে ছুরি মারছে পেটে। আমি আলমারি থেকে পনেরো হাজার টাকা নিই, আলমারি আর বানতে পারিনি। আমি সিএনজি নিয়ে আমার মেয়েদেরকে নিয়ে চলে গেছি হাসপাতালে। আমার ছেলে ভাতও খায়নি, আমরাও খাইনি। আমার ছেলে আসলে ভাত খাবো, টেবিলের উপরে ভাতটা সব লাগছি। আমার ছেলেকে নিয়ে আসলে ভাত খাবো। আমার ছেলে আর ভাত খাইতে পারেনি। শুক্রবারে এই সকালে নাস্তা খাই বাইরে যে গোসল করি, আর আসতে পারেনি। আমি হাসপাতালে যাই, দেখি যে আমার ছেলে আমাকে এরকম করে রাখতেছে, আম্মু আম্মু। আমার ছেলেকে আমাকে দেখাচ্ছে না হাসপাতালে। আমার ছেলে হুঁশ ছিল তখনও, আমাকে ডাকতেছে আম্মু আম্মু করি। আমার ছেলে।
ঘটনা ঘটনা কি নিয়ে হয়েছে সেটা তো আমরা এখনো পুরোপুরি জানি না, কিন্তু আমার ভাইকে যেভাবে মারা হয়েছে আমরাও ওদেরকে ওইভাবে মারবো। এটার কঠিন বিচার চাই আমরা।
আমার আমার ভাই আমার দুনিয়াতে নাই, ওই জন্য। ও আমার ছোট, দেড় বছরের ছোট। আমার ভাই এরকম বয়সও হয় নাই। শুক্রবারে জুমার নামাজের পর আমার ভাইকে নিয়ে গেছিল ডেকে, মানে একজন থাপ্পড় মারিয়ে নিয়ে গেছে আর কি। যাইয়ে দেখতেছে যে গলির মধ্যে পঁয়ত্রিশ চল্লিশ জন মানে গ্যাং দাঁড়ায় আছে, কিশোর গ্যাং। ওরা সবাই মিলে আমার ভাইকে গোল করে ঘিরে ফেলছে। তো আমার ভাই ওদের থেকে বলে মাফও চাইছে, বলছে আমাকে ছাড়ি দে, আমাকে মাফ করি দে। আমার ভাইকে ওরা মাফ করে নাই।
ওরা ওরা চাইছিল শুয়াই জবাই করে দিতে, ওই অবস্থায় ওর একটা বন্ধু হাত ধরে ওর গায়ের উপর উঠে গেছে, ওর জন্য জবাই করতে পারে নাই আমার ভাইকে।
নিহত কিশোর সাব্বির হালিশহর থানার নয়াবাজারের মধ্যম রামপুরা নতুন বাজার এলাকার গুড়াবাচার বাড়ির মোহাম্মদ ইসহাকের ছেলে। সে শ্যামলী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউটের প্রথম বর্ষের শিক্ষার্থী ছিল। জানা যায়, গত শুক্রবার ষোলোই মে দুপুরে নগরের হালিশহরের নয়াবাজার মোড়ে বড় ভাই না ডাকার জেরে কিশোর গ্যাং সদস্যদের হাতে এলোপাতাড়ি ছুরিকাঘাতে গুরুতর আহত হয় ওই কিশোর। এই সময় তার গলায়, পেটে ও পিঠে পাঁচটি আঘাত করা হয়। আহত অবস্থায় ছেলেটি বাঁচার জন্য হত্যাকারীদের পায়ে ধরলেও রক্ষা হয়নি তার। পরবর্তীতে রক্তাক্ত অবস্থায় আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয়রা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। সেখানে গত ছয় দিন আইসিইউতে থাকার পর বুধবার সন্ধ্যায় না ফেরার দেশে পাড়ি জমায় সাব্বির।
ওই ওই দলে না আসার জন্য, বড় ভাই না বলার জন্য এই আমার ছেলেরে মসজিদের থেকে ডাকি নিয়ে এই চল্লিশ জন গ্রুপ দিয়ে হ্যাঁ আবিতে মারাইছে জুমার নামাজের পরে।
জুমার নামাজের পরে
আমার ছেলে চলে গেছে যে, আমার ছেলে ওখানে মারার পরে এই প্রথমে এখানে নিয়ে গেছে মসজিদের থেকে ডাকি, আমার ছেলের নিয়ে আবিতে ডাকি নিয়ে গেছে, দাঁড়াইছে।
তারপরে কি হয়েছিল? মারার পরে
দাঁড়ানোর পরে ওই একটা ছেলে আমার ছেলেরে সুবাদ দিছে, সুবাদ দিছে, ওই ছেলে দৌড় দিছে পশ্চিম পারে, পশ্চিম পারে চল্লিশ জন এখানে বসে রাখছে দে গলির ভিতরে। আমার ছেলে জানে না, আর আমার ছেলে তো মারবে তো সেটাও জানে না। এখন আমার ছেলেরে এই দূরে ওর সোবাদ দিয়ে চলে গেছে, দূরে লইছে আমার ছেলে, আমার ছেলের এরা গিরি ফেলছে, গিরি চাইনিজ ছুরি দিয়ে খোবাইছে, আর নাম দা দি ছুরি দিয়ে খোবাইছে, ছুরি মারি দিছে। এই দৌড়িয়ে না ভাড়ালটা দৌড়িয়ে চলে আসতেছে, পিছন দিয়ে আবার এই কিডনিকে একটা মারি দিছে।
কয়টা মারছিল?
এই মোট ছুরি পাঁচটা মারছে, একটা খাদ্য নালিতে মারছে, একটা খাদ্য নালিতে মারছে।
ও কি মৃত্যুর আগে খাইতে পারে নাই?
মৃত্যুর আগে কি আর কেমনে খাইতে পারবে? ও তো কথা ওই শুধু অপারেশন করার আগে কথা বলছে তো আমার মেয়ের জামাইরে মোবাইলের মধ্যে ভিডিওর মধ্যে বলছিল কে কে আছে না আছে না। আমি তো আগে জানলে তো ওই ছেলের ধরে ফেলতাম। যেমন ধরেন মেডিকেলে নিয়ে গেছে যে, ওই ছেলে মেডিকেলে ঘুরতেছে যে মৃত্যু নিশ্চিত করার জন্য। হ্যাঁ,
কে মারছিল?
আবিদ, আবিদ আমাদের বাড়ির আবিদ হাসপাতালে শুক্রবারে নিয়ে গেছে, আজকে ছয় দিন, ছয় দিন, ছয় দিন।
কয়দিন ছিল হাসপাতালে আপনার ছেলে? কি চান এখন আপনি সবাই?
এখানে ছত্রিশ ব্যাগ ব্লাড দিছে, এরপরও ব্লাড বন্ধ হয় নাই।
আপনারা কতজনের নামে আপনারা কতজনের নামে মামলা করছিলেন?
আমরা আমি আমার ছেলে ছেলের হিসেবে ছেলে বলছে যে চারজন, হ্যাঁ, যাদের যার নেতৃত্ব দিয়ে মনে করেন মারাইছে মারছে, হ্যাঁ সেই চারজন না নেতৃত্ব দিছে তো আবিদ, আবিদ নেতৃত্ব দিছে, ওগুলো হচ্ছে বাড়া
সে চারজন। হ্যাঁ, গ্রুপ গ্রুপে কতজন
গ্রুপে চল্লিশ জন ছিল। এই চল্লিশ জনের মধ্যে আমি মামলা করছি। ওই আমার ছেলে চারজনের নাম বলছে, চারজন, আরগুলা নাম বলতে পারে নাই। হ্যাঁ, চারজনের নাম বলছে দে প্রথম না মারাইছে দে, ওর নাম হচ্ছে দে আবিদ, আমাদের বাড়ির।
এ ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা হত্যাকাণ্ডে জড়িত সবার ফাঁসি চান তারা।
তবে এলাকার ছেলে যেভাবে নির্মমভাবে হত্যা হয়েছে এর জন্য আমরা ভীষণ দুঃখিত, গভীরভাবে দুঃখিত। যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা না ঘটে, সরকার এই ব্যাপারে সচেতন হোক এবং প্রশাসন সচেতন হোক। তারপরে আপনারা সাংবাদিক ভাইয়ের জন্য ধন্যবাদ, শুভেচ্ছা। তাদেরকে উচিত শাস্তি, মানে যাতে ভবিষ্যতে এদের শাস্তি দেখে অন্য কাউ এই ধরনের ঘটনা না করে, এই জন্য আমরা চাই ওদের উচিত শাস্তি হোক। একটা মা বাবার কোল বুক খালি করে দেওয়া মানে এগুলো অনেক দুঃখিত, আমরা অনেক দুঃখ পাইছি, এগুলো বলার মতো না।
এই জুমুর নামাজ পড়ছে, নামাজের পরে এর বাইরে বাইরে হওয়ার পরে দিয়ে ওই যে ছেলেটা, এই ছেলে ছেলেটার এর লইয়ে গেছে, এরা আগে ঠিকঠাক করছে, ঠিকঠাক করে ওখানে লইয়ে নিয়ে এর ছুরি মারছে। ছুরি মারার পরে বারাল বাড়ি গেছে, ওই বারাল বাড়ি করার পর দিয়ে লোডের এপার থেকে ওপারে গেছে, ওপারে গেছে যে এখানে ছুরি মারছে, আবার বাড়ান দিয়ে আবার মানে বাড়ি দাঁড়িয়ে দিয়ে বাড়ি দিছে সাব্বিরেরকে। আরেকটা ছেলে ধরতে গেছে যে এরও দুইটা তিনটা মারছে ছুরি।
না, মানুষের থেকে শুনছি ওরা এই গ্রুপিং করে মানুষ এসে বাইরের ছেলেপেলে আসে ম্যাচে, আবার এলাকার ছেলেও আসিল, এটাই শুনছি। অবশ্যই আতঙ্কিত। আমার ছেলে যদি হয় এরকম হইতো তো আমি।
এ বিষয়ে হালিশহর থানার ওসি মোহাম্মদ মনিরুজ্জামান জানান, ঘটনার পরে মামলা করেছে ভুক্তভোগীর পিতা। এ ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে, বাকিদের গ্রেফতারেও অভিযান পরিচালনা করা হচ্ছে।